Free Hasina. 1 2 3 4 Hasina তুই গদি ছাড়।
তোমার গোয়েন্দা বিভাগ তাকিয়ে দেখতে বলো, আজকে সাধারণ আন্দোলনকারীদের রাজপথে জামাত বিএনপি কেউ নাই, সাধারণ ছাত্র আছে, ছাত্রদের গার্জিয়ান আছে, সাধারণ জনতা আছে।
Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, জনতার অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় দফায় এক দাবি, খুনি হাসিনা এখন যাবি। এক দফায় এক দাবি, খুনি হাসিনা এখন যাবি। দফায় এক দাবি এক, দফায় এক দাবি এক। ফ্রি হাসিনা, ফ্রি হাসিনা। 1 2 3 4 হাসিনা তুই গদি ছাড়। 1 2 3 4 খুনি হাসিনা গদি ছাড়। হাসিনা তুই স্বৈরাচার। এই মুহূর্তে বাংলা ছাড়। সবাই আগান, সামনে দিকে আগান। মেয়েদের এক পাশে দিবেন।
আন্দোলনকারী যে সমস্ত শিক্ষার্থী আছে তারা আন্দোলনকারী যে সমস্ত শিক্ষার্থী আছে,
Action to action, action to action, action to action. ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, জনতার অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় পুলিশ দিয়ে আন্দোলন, ছাত্রলীগ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, গুলি করে আন্দোলন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। সি সি হাসিনা। Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, জনতার অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। পুলিশ দিয়ে আন্দোলন, ছাত্রলীগ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, গুলি করে আন্দোলন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। সি সি হাসিনা।
আরে জেগেছে রে, জেগেছে। ওই মোহাম্মদ আলী আছো?
আছে।
কোন দাবি নিয়ে আইছো?
দেশ স্বাধীনের দাবি নিয়ে আছে।
খুনি হাসিনার কি পদত্যাগ চাচ্ছ?
পদত্যাগ চাচ্ছি খুনি হাসিনার।
কবে?
এখনই।
আজকে?
আজকে, এখনই।
এই এক দফায় এক দাবি।
হাসিনা কবে যাবে?
খুনি হাসিনা কবে যাবে? খুনি হাসিনা কবে যাবে? এই গোপালগঞ্জের গোলাপি, এই গোপালগঞ্জের গোলাপি, এক দফায় এক দাবি,
আর নয় রে চালাকে, আর নয় রে চালাকে। খুনি হাসিনা কবে যাবে?
এক দফায় এক দাবি।
খুনি হাসিনা কবে যাবে?
ধর ধর লীগ ধর, ধর ধর লীগ ধর, পুলিশ ছাড়া ছাত্রলীগ, হিজরা হিজরা।
ধরে ধরে চবই কর, ধরে ধরে চবই কর।
আরে নির্লজ্জ বেহা, ওই বুঝতে পারছে না যে জনগণ কি চাচ্ছে। জনগণ চাচ্ছে যে তোর পদত্যাগ। তুই কেন গণভবন বঙ্গভবন খুলে বসে আছিস? তুই তো জনগণের ভাষা বুঝতে পারিস, জনগণের পালস বুঝতে পারিস, তাহলে কেন তুই গদি ত্যাগ করিস না, পদত্যাগ করিস না? এত জনগণ, হাজার হাজার জনগণ রাজপথে নেমেছে, আমাদের পানি দিচ্ছে, মানুষ মোটর ফিট করে পাইপ ফিট করে দিয়েছে পানি খাওয়ানোর জন্য। খুনি হাসিনা এখনো বুঝতেছে না। খুনি হাসিনা একটাই বলতেছে যে আমি বঙ্গভবন খুলে গণভবন খুলে ছাত্রদের আলোচনার জন্য বসে আছি। আরে তোর আলোচনা কে শুনবে? তোর আলোচনা শোনার টাইম আছে? তোর আলোচনা শোনার মতো টাইমই নাই। তোর শেখ হাসিনা, তোমার সঙ্গে আর কোনো আলোচনা নাই।
আলোচনা হবে না।
তোমার সাথে আমাদের দাবি একটাই, তুমি পদত্যাগ করো। তুমি একটা পদত্যাগ করে এদেশে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দাও, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নাই। এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবে? আমার ছেলে মরল কেন? খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে, আমার ছেলে মরল কেন? আমার ছেলের রক্ত বৃথা যেতে পারে না।
আমাদের বলার মতো ভাষা নাই। নির্লজ্জ বেয়া যে সব কিছু বুঝেও জনগণের ভাষা বুঝতেছে, জনগণের পালস বুঝতেছে, সব বোঝার পরেও তার অবৈধ গদি টিকিয়ে রাখার জন্য সারা বাংলাদেশে বিজেপি দেবে ওই সীমান্ত পাহারা, র্যাব দেবে। লড়াই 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 চাই, এ লড়াইয়ে জিতবে কারা?
সমাজ জনতা,
ছাত্র সমাজ জনতা। আমার ছেলের রক্ত, আমার ছেলের রক্ত। রাজপথ লাল কেন? লাল রাজপথ লাল কেন? খুনি হাসিনা জবাব দে। এক দফা এক দাবি, খুনি হাসিনা তুই কবে যাবে? খুনি হাসিনাকে স্পষ্ট করে আমরা বলে দিতে চাই, খুনি হাসিনা আজকের মধ্যে তুমি পদত্যাগ করো। আজকের মধ্যে পদত্যাগ করে জনগণের ক্ষমতা, জনগণের দেশ জনগণের হাতে বুঝিয়ে দাও। খুনি হাসিনা, তুমি আমার কথা বুঝতে পারছো, তুমি জনগণের ভাষা বুঝতে পারছো। আমার সামনে পিছনে আগে সারা বাংলাদেশ দেখতে পাচ্ছ উত্তাল। আর কত লাশ তোমার দরকার, আর কত রক্ত তোমার দরকার, আর কত গুম তুমি করবা, আর কত খুন তুমি করবা। তুমি এবার একটু শান্ত হও, শান্ত হয়ে জনগণের কাছে জবাব দাও, কেন তুমি তোমার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এত গুম খুন নৈরাজ্য এই স্বাধীন দেশে করেছো? হ্যাঁ, স্বাধীন বাংলায় তোমার গুম খুন নৈরাজ্য আর কোনো জনতা মানতে চায় না। আজকে রাজপথ তাকিয়ে দেখো, তোমার গোয়েন্দা বিভাগ তাকিয়ে দেখতে বলো, আজকে অসাধারণ আন্দোলনকারীদের রাজপথে জামাত বিএনপি কেউ নাই। সাধারণ ছাত্র আছে, ছাত্রদের গার্জিয়ান আছে, সাধারণ জনতা আছে, অন্য কোনো বিরোধী মতের লোক নাই। তাই দেখো রাজপথ উত্তাল। তাহলে তুমি বুঝতে পারছো জনগণ তোমাকে চাচ্ছে না। যেহেতু জনগণ তোমাকে চাচ্ছে না, তুমি নির্লজ্জ বেহার মতো ওই গদিকে টিকিয়ে রাখার জন্য তুমি সমস্ত দমন পীড়ন বন্ধ করে গদি ছেড়ে দাও। এই আওয়াজ আছে রে।